লেবাননে আইডিএফের অনুপ্রবেশ, যুদ্ধবিরতি লঙ্ঘন, শঙ্কা ও উত্তেজনার নতুন দিক। এটা কি শুধু একটি সামান্য ভুল, নাকি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের পেছনে রয়েছে গভীর কিছু? দক্ষিণ লেবাননে আইডিএফের এক অপ্রত্যাশিত অনুপ্রবেশ এখনও রয়ে গেছে রহস্য। লেবাননে যুদ্ধবিরতি লঙ্ঘনের সময় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গুরুতর অভিযোগের মুখে পড়েছে। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, ২৬ ডিসেম্বর আইডিএফ দক্ষিণ লেবাননের একাধিক এলাকায় অনুপ্রবেশ করেছে। তারা এই ঘটনাকে স্বল্পস্থায়ী অনুপ্রবেশ হিসেবে বর্ণনা করেছে। তবে আইডিএফ ওই এলাকা থেকে কিছু সময় পর পিছু হটেছে। লেবানন জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তি দেখার জন্য একটি কমিটির সাথে যোগাযোগ করার পর আইডিএফ তাদের বাহিনী প্রত্যাহার করেছে। লেবানন এই বিষয়টি ৫ জাতির কমিটিকে অবহিত করেছে। ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন সম্পর্কে জানানো হয়েছে। টাইমস অব ইন্ডিয়া প্রতিবেদনে বলেছে, ইসরায়েলের জন্য বিব্রতকর ব্যাপার এটি। আইডিএফ সৈন্যরা লজ্জিত, লেবানন থেকে তাদের তাড়ানো হয়েছে। এছাড়া ফিলিস্তিনি মিডিয়া জানিয়েছে, ২৬ ডিসেম্বর দক্ষিণ লেবাননের নতুন এলাকাগুলোতে ইসরায়েলি আক্রমণের ঘটনা ঘটেছে। এই আক্রমণে কিছু হতাহতের ঘটনাও ঘটেছে। যদিও ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ছিল, তারপরেও এই ঘটনা ঘটেছে। লেবাননের সেনাবাহিনী জানায়, জানুয়ারির শেষ পর্যন্ত আইডিএফকে দক্ষিণ লেবাননের এসব এলাকা থেকে প্রত্যাহার করতে হবে। লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী ইউএনআইএফআইএলও ইসরায়েলি বাহিনীর অব্যাহত ধ্বংসযজ্ঞ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, শুক্রবার সিরিয়া লেবানন সীমান্তে অবস্থিত জান্তা গ্রামের কাছে তারা একটি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, এই অবকাঠামোটি সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কাছে অস্ত্র পাচারের জন্য ব্যবহৃত হচ্ছিল। ইসরায়েলি সামরিক বাহিনী তাদের বিবৃতিতে বলেছে, সকালে ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়া লেবানন সীমান্তের জান্তা ক্রসিংয়ে হিজবুল্লাহর কাছে অস্ত্র পাচারের জন্য ব্যবহৃত অবকাঠামোতে হামলা চালিয়েছে। হামলাগুলো সিরিয়া বা লেবাননকে লক্ষ্য করে করা হয়েছে কিনা তা স্পষ্টভাবে বলা হয়নি। তবে লেবাননের সেনাবাহিনী যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করার জন্য ইসরায়েলকে অভিযুক্ত করার একদিন পর এই হামলা চালানো হল। গত বছরের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হলে হামাসের সমর্থনে ইসরায়েলের দিকে একের পর এক রকেট নিক্ষেপ করে ইসরায়েল সমর্থিত হিজবুল্লাহ। তাদের হামলার ভয়ে দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী উত্তর ইসরায়েলের সব বাসিন্দাকে সরিয়ে নেয় নেতানিয়াহু সরকার। প্রায় ১৪ মাস পর গত নভেম্বরে লেবাননে যুদ্ধবিরতি কার্যকর হয়। পাল্টাপাল্টি হামলার ইতি টানে ইসরায়েল ও হিজবুল্লাহ। প্রাথমিকভাবে ৬০ দিনের জন্য এই চুক্তি হলেও পরে তা আরও বাড়ানো হবে।